ইসলাম কবুল করতেন, তাকে যে সমস্ত ওয়াসিয়াতগুলো করতেন, সেই ওয়াসিয়াতের ভেতরে বিশেষ করে মক্কার জীবনে নবী বলতেন, তোমরা চুরি করো না, তোমরা ছিনতাই করো না, তোমরা নিজেদের আওলাদকে অন্যায়ভাবে পুঁতে দিও না, মেরে ফেলে দিও না, এবং কাউকে তোমরা অপবাদ দিও না। এখানে আপনি লক্ষ্য করবেন যে আল্লাহ রাসূল তাদেরকে নামাজের কথা কেন বলছেন না, তাদেরকে রোজার কথা কেন বলছেন না, তাদেরকে আর যেগুলো আমাদের কাছে আহকাম আছে, সাদকাত আছে, খায়রাত আছে, এ সমস্ত কথা কেন আল্লাহ নবী বলছেন না? বরং তাদেরকে শুধু বলছেন ডাকাতি ছেড়ে দাও, চুরি করা ছেড়ে দাও, অপবাদ দেওয়া ছেড়ে দাও, ব্যভিচার করা ছেড়ে দাও, এইগুলো কথা আল্লাহ রাসূল বলছেন। কেন? প্রথম উত্তর হচ্ছে এর, ততদিন পর্যন্ত নামাজ আসেনি, ততদিন পর্যন্ত যাকাত আসেনি, কাজে সেইগুলো কথা তখন নবীজি বলেননি। সর্বোপরি কথা হচ্ছে এই যে এগুলো হচ্ছে জাহেলিয়াতের যুগের ব্যাধি। এই ব্যাধিগুলোতেই তো মানবতাকে অতল তলে ভরে দিয়েছিল, এবং এই ব্যাধির কারণেই জাহেলিয়াতের যুগের মানুষেরা ত্রাহি ত্রাহি করছিল, চারিদিকে ইনসানিয়াত যেন কাঁদছিল। তো সেই সময় আল্লাহর নবী যখনই কাউকে ওসিয়ত করতেন তখন বলতেন ডাকাতি করো না। এটাকে বলা হয় নাহাব, এটাই হচ্ছে ছিনতাই। কেন ছিনতাই শব্দটা বা ডাকাতি শব্দটা যেটার সাথে আমরা বেশি পরিচিত, মানে শব্দগত দিক দিয়ে, সেই সেন্সে আমি বলছি যে এটা খুব মারাত্মক। মারাত্মক বলতে কেমন মারাত্মক? চুরি, চুরির থেকে এ বেশি আরো মারাত্মক। চুরির আলোচনায় বলেছিলাম যে মালিক ঘুমিয়ে থাকে, তার অজান্তে তার মালকে চোর নিয়ে পালিয়ে যায়, চোরকে সে দেখতে পায় না। সকালে উঠে দেখে সিন্দুক ভাঙা, তখন আফসোস করে, হাই হাই করে। কিন্তু কে নিয়ে গেছে এই লোকটাকে দেখতে না পাওয়া যাওয়ার কারণে মনের ভেতরে তার একটু কম মাত্রায় ব্যথা হয় যে কে নিয়ে গেল, কে নিয়ে গেল। কিন্তু ডাকাতির ক্ষেত্রে তা হয় না, বরং এখানে কি হয়, আমার ধন আমার মাল আমার কাছ থেকে বলপূর্বক নিয়ে যাবে।
আমি তাকে দেখতে পাবো। এবং সেখানে আর একটি খাতরা, তাহলে এই আমার মালের প্রতি আমার দয়া মায়া আছে, আমি তাকে সহজে নিয়ে যেতে দেব না। সেও এটা জানে, অতএব সে তখন অস্ত্র ব্যবহার করার চেষ্টাও করে। আমি আমার মালকে রক্ষা করতে গিয়ে একটা বিশাল বড় চ্যালেঞ্জের মুখে পড়ে যাই যে আমার জীবনের হানিও হতে পারে। তাহলে এই লোকটার ধৃষ্টতা কত বড়, কত বৃহৎ, যে একটা মানুষের আমি মাল নিয়ে নেব এবং সে দেখতে পাবে, তার চোখের সামন থেকে আমি ছিনিয়ে নিয়ে যাব। তো তাহলে একটা মালের প্রতি, ধনের প্রতি আমাদের যেটা মমতা এবং মায়া, তো মালটাকে যখন সে ছিনিয়ে নিয়ে চলে যাবে তখন যেন আমাদের মনে হবে যে আমাদের যেন শরীরের একটা অংশকে কে যেন জবরদস্তি করে কেটে নিয়ে পালিয়ে গেল, এতটাই ব্যথা লাগে। এবং এই লোকটা শুধু শুধু যে অস্ত্রগুলোকে দেখায় তাই নয়, অনেক সময় অস্ত্রকে ব্যবহার করে দেয়। তখন তো যারা ডাকাতদের সম্মুখীন হয় তারা এতটাই সন্ত্রস্ত হয়, এতটাই ভীত হয়ে যায় যে মনে হয় যেন কচুর পাতের উপরে যেমন পানিগুলো টলমল টলমল করে, তেমনি আমার জীবনটা, মালটাকে ছেড়ে দেব দিয়ে প্রাণটাকে বাঁচাবো, না মালটাকেও বাঁচাবো প্রাণটাকেও বাঁচাবো, এই বলে দোদুল্যমান অবস্থায় থাকে এবং বিশাল বড় একটা ঝুঁকি এবং একটা চ্যালেঞ্জকে সে কবুল করে রাখে। সেই হেতু চুরির থেকে অত্যন্ত জঘন্য মাত্রার এটা হচ্ছে ডাকাতি। এই ডাকাতিকে আল্লাহ রাব্বুল আলামিন হদুদের অন্তর্গত করেছেন যে এটা ছোট মোটো অপরাধ নয়, সুতরাং এর জন্য শাস্তি হতে হবে, উপযুক্ত শাস্তি। যখনই এই ওসিয়তগুলো আস্তে আস্তে উন্নীত হলো আল্লাহ রসুলের আর ওসিয়তের সাথে, তখন নমাজ এলো, রোজা এলো, আর কিছু এলো, আর কিছু এলো। সাহাবায়ে কেরামরা যারা কালকের দিনে এই সমস্ত হয়তো কেউ কেউ দুর্ব্যবহারের সাথে যুক্ত ছিলেন, আরবের সেই বৌদ্ধরা যারা এই সমস্ত অনাচারের সঙ্গে যুক্ত ছিলেন, তারা আজ সুসভ্য জাতি হলো। সেখানে নেমে এলো অনাবিল শান্তি। তারা বর্জন করলো এই হারাম উপায়ে খাবার এবং মানুষের মনে ব্যথা দেওয়া, মানুষের প্রাণে ব্যথা দেওয়া, তারা এটাকে খারাপ চোখে দেখতে লাগলো। তখনই সেখানে তৈরি হলো স্বর্গের একটা নমুনার মতো পরিবেশ। তাহলে তারা এ সমস্তকে বর্জন করে সুখ এবং শান্তি নিজেদের জমিনে আনায়ন করতে পেরেছে। এবার আমি বলবো যে এই জিনিসটা কি এখন যেখানে আল্লাহ কোরআন নাজিল করেছিলেন সেখান থেকে তো মিটেছে, কিন্তু এই কোরআনের যারা বার্তাবাহক, কোরআনের যারা ধারক, সেই সমস্ত লোকেরা তারা কি ছাড়তে পেরেছে? এটাকে পেশা হিসাবে অনেক লোক নিয়ে রেখেছে। এটা এমন কামাইয়ের কামাই যে শুধু একটা বুলেট দেখাতে গেলেই লক্ষ টাকা ইনকাম।
এত হারাম কামাই এটা, এবং খুব সহজ পদ্ধতিতে হয়ে যায় বলে বেশ কিছু মানুষ দুনিয়াতে এই হারামি পেশার সঙ্গে যুক্ত হয়ে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে জঘন্য মনে করে এর বিধান দিলেন। কোরআনে কারীমের ভেতরে বলছেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু, যে সমস্ত লোকেরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের সঙ্গে বিদ্রোহ করে, লড়াই করে, ইউহারিবুনা অর্থাৎ আল্লাহর আইনের সাথে লড়াই করে, আল্লাহর রাসূলের আইনের সাথে যারা সংঘাত করে, ওয়ায়াসআউনা ফিল আরদি ফাসাদ, এবং ওরা আল্লাহর জমিনে শান্ত ধরাই অশান্তিকে ডেকে নিয়ে আসে, তাদের জন্য আল্লাহ তাআলা শাস্তি নির্বাচন করলেন। তাদের হাত কেটে নাও অথবা তাদের পা কেটে নাও, কিংবা অবস্থা দৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উল্টা পাল্টা করে কাটো, ডান হাত কাটো বাম পা কাটো, কিংবা বাম পা কাটো তো ডান হাত কাটো। এইভাবে একটাকে আর একটার সঙ্গে উল্টিয়ে, হাতের ডান তাহলে পায়ের বাম, হাতের বাম তাহলে পায়ের ডান, এভাবে তাদের হাত এবং পা গুলোকে উল্টা পাল্টা করে কাটো এবং তাদেরকে শুলিবিদ্ধ করো। শুকনো খেজুরের গাছে কোনো ডালে তাদেরকে শুলবিদ্ধ করো, করে মানুষের ইবরাতের জন্য এবং মানুষের শিক্ষার জন্য তাদেরকে সেখানে ঝুলিয়ে রাখো। অবশ্য এই আয়াতটা সম্পর্কে মুফাসসিরিন কেরাম বলেছেন যে শুধু শুধু এই ডাকাতিকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা নাযিল করেননি, এর আর একটা অর্থ আছে। কি অর্থ আছে? তাতে তারা বলছেন যারা মুমিনিন, যারা মুসলমান, যারা আল্লাহকে উঠতে বসতে সব সময় মানে, এদেরই মধ্য থেকে এমন একগুলো মুসলমান জন্ম নেই যে সমস্ত মুসলমানেরা নামমাত্র মুসলমান, কিন্তু তাদের ব্যবহারের ভেতরে এমন ত্রুটি থেকে যায় যে যারা কিছু কিছু অন্যায় এমন করে যে তারা জানে যে এটা অন্যায়, তারা জানে যে এটা মুনকার, এটা আল্লাহ পছন্দ করেন না, তথাপি সেই মুনকারকে তারা করে। কিন্তু কিভাবে করে? সে নিজে করে না, একাই করে না, লোককে নিয়ে করে এবং বলপূর্বক করে। আর তার চাইতে আর একটি বড় রূপ হলো এই, আপনি যদি তাকে বলতে যান যে এ মুনকার কেন করেন আপনি, তো তাহলে সে খুব জোর গলায় বলে, আমি করব, তোমার কি বলার আছে, আমি এটা চালাচ্ছি, আমি চালাবো, এটা তোমার কি করার আছে, তোমার কি বলার আছে। এইভাবে অন্যকে যেন কি করে শাসানি দেয়। কিসের উপরে শাসানি দেয়? অন্যায়কে কায়েম করার জন্য শাসানি দেয় এবং ধৃষ্টতা দেখায়। তাহলে এই রকমের মানুষ, ধরুন সমাজে জুয়া চলছে, যদি কেউ নিষেধ করে তাহলে সে তার উত্তর দেয়, যদি এমন উত্তর দেয়, আচ্ছা যাজ্ঞা ভাই আর খেলবো না, কি করব থাকতে পারিনি বলে খেলে নিয়েছি, তাহলে এগুলো জবাব হচ্ছে আলাদা। আর যদি এইরকম কেউ জবাব দেয়, আমি খেললাম তো তোমার বাবার কি, আমি মদ খাচ্ছি তো তোমার তাতে কি যায় আসে, আমি খাবো তোমার করার কি আছে করোগা, আমি তাস পিটাবো আচ্ছা তোমার কিছু করার থাকে তো যাও তুমি করোগা। তাহলে বোঝা যাচ্ছে যে এই সমস্ত লোকগুলো আল্লাহর আইনকে এত মাত্রায় ধৃষ্টতা দেখাচ্ছে যে তারা একটা কাফের যেমন ধৃষ্টতা দেখায়, তার চাইতেও মাত্রা ছড়িয়ে গিয়ে সে ধৃষ্টতা দেখাচ্ছে। কেন যে তার ধৃষ্টতা এটা হচ্ছে যে সে যে নিজেকে বলছে আমি মুসলমান, মুসলমান নাম ধারণ করার পরে সে যদি এত বড় অন্যায়ের সঙ্গে জড়িত থাকে, তো তাহলে পরে এই সমস্ত মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এরা আল্লাহর এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করতে চাইছে বা যুদ্ধ করছে। যুদ্ধ বটে, আল্লাহ বলেছেন মদ খেও না, ও বলছে না আমি খাবো। তুমি জুয়া খেলবে না, না আমি খেলবো। তাহলে এটা তো যুদ্ধ, সরাসরি আল্লাহর এবং আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ। এমন যারা মানসিকতা রাখে সেই সমস্ত মানুষগুলোর জন্য এই আইনটা আল্লাহ তাআলা দিয়েছেন, এই বলে অনেক মুহাদ্দিস মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেছেন। যাই হোক, ব্যাখ্যাটা সেখানেও খুব মানানসই এবং খুব যুক্তিপূর্ণ, কিন্তু আমি এখানে বেশিরভাগ মুফাসসিরিন বলেছেন সেই দিকটাই আমি নিয়ে নিচ্ছি। এবং ডাকাতিকে উৎখাত করার কল্পে আর ডাকাতিটার সাজা শাস্তি নির্ধারণ করার কল্পে যে সমস্ত ওলামায়ে দ্বীন এটার ব্যাখ্যাতে গেছেন, তারাই এই আয়াত থেকে।